আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে 6 to 12 একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ বল অধ্যায়টির নিউটনের তৃতীয় সূত্র এবং এই অধ্যায়ের তৃতীয় অধ্যায়ের আজকে সর্বশেষ ক্লাস। আজকের ক্লাসটির মাধ্যমে আমার পদার্থবিজ্ঞানের তৃতীয় অধ্যায় বল অধ্যায়টির ক্লাস শেষ হয়ে যাবে। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হলো বিজ্ঞানী নিউটনের তৃতীয় সূত্র, যেখানে বিজ্ঞানী নিউটন ক্রিয়া এবং প্রতিক্রিয়ার কথা বলেছিল, যে ক্রিয়া এবং প্রতিক্রিয়া বলকে কাজে লাগিয়ে আকাশে রকেট উত্তোলন করা হয়, আমরা হাঁটতে পারি, দেওয়ালে পেরেক দিয়ে হাতুড়ি দিয়ে পেরেক লাগাতে পারি কিংবা লেখালেখি করতে পারি। তো চলো আমরা ক্লাসটি উপভোগ করে দেখি। বল, বিজ্ঞানী নিউটনের তৃতীয় সূত্র। বিজ্ঞানী নিউটনের যে জগৎ বিখ্যাত তিনটি সূত্র আছে, এটি হলো সেই তৃতীয় সূত্র। তো প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া বল বিদ্যমান। এর সূত্রটি হলো আমাদের এখানে যে F1 সমান -F2, অর্থাৎ কোনো জায়গাতে আমি যত দূরে ক্রিয়া দেব প্রতিক্রিয়া বল হিসেবে ততটুকুই ফিরে আসবে। আমি এই বোর্ডে যদি এমনভাবে আমি টোকা দিই, তো যত জোরে মারবো বোর্ড তত জোরেই ফেরত দেবে। তো আমি কোনো জায়গাতে যত জোরে ধাক্কা দেবো ঠিক তত জোরেই বলটি আমার কাছে ফিরে আসবে। আমি যেটা প্রয়োগ করবো এমনভাবে সেটা হলো ক্রিয়া বল, আর যেটা আমার দিকে ফিরে আসবে সেটা হলো প্রতিক্রিয়া বল। অর্থাৎ আমরা যে রাস্তাতে হাঁটাহাঁটি করি, আমরা যে মাটিতে ধাপ দেই সেটা হলো ক্রিয়া বল, আর মাটি যেটা আমাদের ফেরত দেয় যেই বলটি সেটা হলো প্রতিক্রিয়া বল। এই ক্রিয়া এবং প্রতিক্রিয়া বলকে কাজে লাগিয়ে আমরা হাঁটাচলা করতে পারি। তো তার পরবর্তীতে আমাদের এখানে আছে ঘর্ষণ, যে এই তৃতীয় যে সূত্র সেখানে ঘর্ষণ নিয়ে আলোচনা করা হয়েছে বিজ্ঞানী নিউটনের। তো ঘর্ষণ এখানে আমাদের এই নবম দশম শ্রেণী বইয়ে ঘর্ষণ মূলত চার প্রকার। সেটা হলো একটি স্থিতি ঘর্ষণ, দ্বিতীয়টি হলো গতি ঘর্ষণ, তৃতীয়টি হলো আবর্ত ঘর্ষণ, চতুর্থটি হলো প্রবাহী ঘর্ষণ। তো স্থিতি ঘর্ষণ যেটা আমাদের উদাহরণ হলো হাঁটা চলা, এগুলো আমার স্থিতি ঘর্ষণের উদাহরণ। দ্বিতীয়টি আছে গতি ঘর্ষণ, যেটা হলো গতিশীল অবস্থায় ঘুরন্ত কোনো চাকা আমাদের এই গতিশীল ঘর্ষণের উদাহরণ। তারপরে আছে আবর্ত ঘর্ষণ। আবর্ত ঘর্ষণ হচ্ছে চলমান কোনো সুটকেস জাতীয় যেগুলো আছে, চাকাটি চলতে থাকে ঘুরতে থাকে, সেটা হলো আবর্ত ঘর্ষণ। আর সর্বশেষ 4 নাম্বার যেটি সেটি হলো আমাদের প্রবাহী ঘর্ষণ, এটা হলো প্যারাশুট। অর্থাৎ আকাশ থেকে যখন কোনো বৈমানিক যারা আকাশ থেকে আমাদের প্যারাশুট নিয়ে মাটিতে অর্থাৎ পৃথিবীর উদ্দেশ্যে নেমে আসে, তখন যারা লাফটি দেয়, যে প্রক্রিয়ায় নেমে আসে সে এবং বাতাসে যে ঘর্ষণ পায় সেটি হলো প্রবাহী ঘর্ষণ। এর উদাহরণ হলো প্যারাশুট। তারপরে লেখা আছে যে ঘর্ষণ একটি প্রয়োজনীয় উপদ্রব।
ঘর্ষণ একটি প্রয়োজনীয় উপদ্রব, অর্থাৎ নেসেসারি ইভিল। নেসেসারি ইভিল কেন? নেসেসারি ইভিল কথাটির অর্থ হলো প্রয়োজনীয় ক্ষতি। এই ঘর্ষণ একটি প্রয়োজনীয় ক্ষতি। যেমন ঘর্ষণ প্রতিনিয়ত আমাদের উপকার করে চলেছে, ঠিক একইভাবে ঘর্ষণ আমাদের প্রতিনিয়ত ক্ষতিও করে চলেছে। এই ঘর্ষণের উপকারিতা অর্থাৎ ভালো দিক হলো আমরা হাঁটাচলা করতে পারি, আমরা লেখালেখি করতে পারি, আমরা হাতুড়ি দিয়ে দেওয়ালে পেরেক পুঁততে পারি, আমরা গাড়ি চালাতে পারি, গাড়িতে ব্রেক করতে পারি, আবার আমরা বাড়িঘর দালান কোঠা নির্মাণ করতে পারি এই ঘর্ষণের কারণে। অর্থাৎ বলা যায় ঘর্ষণ অপরিহার্য। এই ঘর্ষণের বেশ কিছু নেতিবাচকও দিক আছে, যেমন ঘর্ষণের কারণে প্রচুর জ্বালানির অপচয় হয়, গাড়ির টায়ার এবং আমাদের জুতা অথবা স্যান্ডেলের তলানি ক্ষয়ে যায়। এই ঘর্ষণের কারণে অনেক সময় আমাদের অপচয় হয়, জ্বালানি নষ্ট হয়, আর এই ঘর্ষণের কারণে ভয়াবহ রকমের দুর্ঘটনা ঘটে থাকে, যার কারণে এখন প্রতিনিয়তই আমাদের প্রাণহানির ঘটনা ঘটে। এই কারণে বলা যায় ঘর্ষণ হলো নেসেসারি ইভিল, অর্থাৎ প্রয়োজনীয় উপদ্রব, প্রয়োজনীয় ক্ষতি। তো ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ।